পাটায় না বেটেও চাইলে বাটা মশলার স্বাদ নিতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলেন না বেটে বাটা বাটা মশলার স্বাদে আমরা একটা রান্না করে ফেলি। এই যে প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা সব কিছু নিয়ে নিব। এই যে আজকে রান্না করব আলু দিয়ে মুরগি। পরিমাণ মতো করে আমি সব কিছু নিয়ে নিচ্ছি, লবণ, টক দই। এখন এটা একটু পানি দিয়ে ভালো করে পেস্ট করে নিব। আমি কিছুটা পরিমাণে টক দইয়ের পানি দিয়ে দিচ্ছি, আরও কিছু নর্মাল পানি দিয়ে আমি একটা ডো করব, মানে পেস্ট করব আর কি। এটা কিছু সময় রেস্টে রেখে দিব পেস্টটা, যাতে মশলাগুলো খুব ভালো করে ফুলে ওঠে আর কি। এই যে পানির সাথে মিক্স হয়ে ভালো করে একটু ফুল ফুলে ওঠে। তারপর হচ্ছে আমি রান্নাতে চলে যাব। এই যে প্রথমে একটা প্যানে সরিষার তেল দিয়ে দিব, যেহেতু সরিষার তেলে রান্না করব। সরিষার তেলটা যখন গরম হয়ে আসবে, এখানে আমি দিয়ে দিচ্ছি লং, এলাচি, দারচিনি, তেজপাতা দুই টুকরা করে। এরপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এই পেঁয়াজ, রসুন, আদা দিয়ে এখন একটুখানি মিক্স করে দু এক মিনিট একটু নেড়ে চেড়ে নিব, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা চলে যায়। কিছু সময় একটু ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে যে পেস্টটা করে নিয়েছি সেটা আমি দিয়ে দিব। এই যে বেশ কিছু সময়, মোটামুটি কিছুটা সময় আমি এটা একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা দিয়ে একটুখানি পানি দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে। তারপর হচ্ছে ভালো করে কষিয়ে নিব। এভাবে করে কষালে আসলে কাজটা করতেও সুবিধা হয়। দেখা যায় যে শুকনো মরিচের গুঁড়া কিংবা হলুদ মশলাটা জিনিসগুলো দিলে অনেক সময় পুড়ে যায়। এখন ঢাকনা দিয়ে কিছু সময় আমি কষিয়েছি, তেলটা উপরে উঠে আসলে দিয়ে দিব হচ্ছে আমি মুরগি যে ধুয়ে রেখেছিলাম। যেহেতু আলু দিয়ে মুরগিটা আমি রান্না করব, আমি সেভাবে করে যে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আলুটা সহ দিয়ে দিয়েছি, যেহেতু ব্রয়লার মুরগি রান্না করব তাই আলুটা একসাথে দিয়ে দিলাম আর কি। ব্রয়লার মুরগি তো রান্না হতে খুব বেশি সময় লাগে না, যার কারণে আলুটা একসাথে দিয়ে দিয়েছি যাতে একসাথে সিদ্ধ হয়ে যায়। এখন কিছু সময় একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিব।
আর হচ্ছে ব্রয়লার মুরগি একটু ভালো করে কষালেই কিন্তু টেস্টটা ভালো আসে। কষিয়ে নিব খুব ভালো করে। বেশ কিছু সময় অফ ক্যামেরায় কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দিব আমি এখানে গরম পানি। ঝোলের জন্য সবসময় গরম পানি দিলেই ভালো, তাহলে স্বাদটা কিন্তু পারফেক্ট হয়। এই যে খুব ভালো করে কষিয়েছি। অফ ক্যামেরায় নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষাতে হবে। কষানো হয়ে গেলে জাস্ট ঝোলের পানিটা যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন সেই পরিমাণ করে দেবেন। আবার অনেক বেশি ঝোল দিলে কিন্তু ব্রয়লার মুরগি খেতে ভালো লাগে না। ব্রয়লার মুরগিতে একটু ঝোল কম হলেই খেতে ভালো লাগে। ঝোল বেশি দিলে শক্ত মুরগি খেতে ভালো লাগে, কিন্তু ব্রয়লার মুরগিতে ঝোল বেশি খেতে একদম ভালো লাগে না। তারপরেও আমি সেদ্ধ হওয়ার জন্য কিছুটা গরম পানি দিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হতে হতে দেখা যাবে যে পানিটাও টেনে আসবে। এরপরে আমি দেখাবো আপনাদেরকে আমার রান্না শেষ হলে আমি কতটুকু পরিমাণে আর ঝোলটা রেখেছি। যে ঢাকনা তুলে তুলে আমি অফ ক্যামেরায়ও নেড়ে ছেড়ে দেব। এভাবে রান্না করলে আসলে আমার মনে হয় রান্নাটাও সহজ হয়ে যায়। যাই হোক, এইভাবে নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে আমি রান্না শেষ হলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আর খুব বেশি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।